জায়েদ খানের অফিসিয়াল সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল ঘুরে দেখলেই মিলে কক্সবাজারের চিহ্ন। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে শুরু করে কক্সবাজারে চেক ইন করেও একের পর এক পোস্ট করছেন চিত্রনায়ক জায়েদ খান। কক্সবাজারে যাওয়া অভিনেতার জন্য নতুন কিছু নয়। নতুন খবর হলো, এবার নাকি অভিনেতা সমুদ্র সৈকতে গেছেন তার নতুন বউকে নিয়ে হানিমুনে। না, জায়েদের নারী ভক্তদের সারপ্রাইজড হওয়ার কোনো কারণ নেই, কেননা সত্যিকারের জীবনে বিয়ে করেননি এই অভিনেতা। কথা হচ্ছে জায়েদের সম্প্রতি কাজ করা একটি বিজ্ঞাপন চিত্র নিয়ে, যে বিজ্ঞাপনের চিত্রনাট্য সাজানো হয়েছে নতুন বিয়ে ও হানিমুন নিয়ে। মূলত বিজ্ঞাপন চিত্রটি শুটিংয়ের জন্যই কক্সবাজারে পাড়ি দিয়েছেন এই চিত্রনায়ক। নতুন বিজ্ঞাপনে জায়েদের সাথে জুটি বেঁধেছেন চিত্রনায়িকা জলি। জায়েদ জলির বিজ্ঞাপন চিত্রের গল্প হলো, নতুন বিয়ে করেছেন এক দম্পতি, যারা যাবেন হানিমুনে। নতুন বউয়ের প্রথম পছন্দ কক্সবাজার, তাই বাধ্য বর তাকে বউকে নিয়ে ছুটেন কক্সবাজার সমুদ্র সৈকতে। হানিমুনে থাকার জন্য তারা বেছে নিয়েছেন আন্তর্জাতিক মানের একটি হোটেল, রামাদার প্রেসিডেন্সিয়াল সুইট। জানা গেছে, 22শে ফেব্রুয়ারি থেকে হোটেল রামাদার টিভিসির কাজটি শুরু হয় কক্সবাজারে। 24শে ফেব্রুয়ারি পর্যন্ত 3 দিন কলাতলি বিচের হোটেল রামাদার বিভিন্ন লোকেশনে চলেছে চিত্রধারণ। বড় বাজেটের এই প্রজেক্টের সমন্বয়কারী রংধনু গ্রুপের ব্র্যান্ড মিডিয়া অ্যান্ড PR প্রধান মোহাম্মদ সাইফুল ইসলাম, আর এটি নির্মাণ করেছেন নির্মাতা অনন্য মামুন। বাংলা সিনেমা এবং বাংলা তারকাদের নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।